কতক্ষণ ধরে অপেক্ষা করছি, কিন্তু এখনো আসতেছে না। আসছো তুমি?
হুম।
এখন তোমার সময় হলো আসার।
আমি জানি তুমি আমার জন্য অপেক্ষা করতেছো, কিন্তু কি করব বলো, আমার তো কাজ করা লাগে, কাজ খোঁজা লাগে। তুমি তো ভালো করেই জানো আমার মা ছাড়া কেউ নেই। আমার মাকে তো আমাকে চালাতে হবে, তাই না?
তুমি ছাড়া তো আমার কিছুই ভালো লাগে না, তুমি কি বোঝো না সেটা?
আমি সবই বুঝি, আমি সবই বুঝি যে আমাকে ছাড়া তোমার ভালো লাগে না, কিন্তু কি করব বলো, আমার তো চালচুলহীন একটা ছেলে, ঘরের ঠিক নেই, কিন্তু তোমাকে বিয়ে করে আমি কোথায় নিয়ে রাখবো বলো?
আমি তো তোমার ঘর বাড়ি দেখে তোমাকে পছন্দ করিনি, আমি তোমাকে দেখে পছন্দ করেছি। এখন তুমি আমার পাশে সারা জীবন থাকলেই হবে।
আমি তো সারা জীবন তোমার পাশে থাকতে চাই, কিন্তু তারপরও না আমার ভয় হয়, কারণ তোমার বাবা কি আমাদের এই সম্পর্ক মেনে নেবে বলো?
বাবা মেনে নেক আর না নেক, আমি তোমার কাছে যাব। আমি যদি তোমার কাছে যাই তাহলে তুমি আমার বাবাকে দিয়ে কি করবে?
সত্যি বলছো?
হ্যাঁ,
পারবে তোমার বাবাকে ছেড়ে তুমি আমার কাছে আসতে?
কেন পারবো না? যেহেতু তোমাকে ভালোবাসতে পেরেছি তাহলে আমি তোমাকে কাছে সারা জীবন থাকতেই পারবো।
সত্যি তুমি আমায় এতটা ভালোবাসো?
জি হ্যাঁ, তোমাকে আমি এতটাই ভালোবাসি। আচ্ছা একটা কাজ করো, আমি তো পার্কের ভিতরে দেখা করতে আসছি, তাহলে আমার ছোট ভাইকে কিন্তু আমি নিয়ে আসছি।
কি? হ্যাঁ,
কখন যে আবার চলে আসে সেটা কিন্তু বলা যায় না। তাহলে এখন তো আজকে অনেক কথা বললাম, তাহলে তুমি আজ আসো, আরেকদিন আমরা আবার কথা বলবো।
তোমার পাশে যতক্ষণ থাকি না ততক্ষণ না আমার কি যেন মনে হয় জানো, আমি মনে হয় কোথায় আসছি, কোথায় স্বপ্নের ভিতরে আছি। তোমাকে ছেড়ে না আমার যেতে ইচ্ছে করে না।
তুমি কি মনে করেছো যে তোমাকে ছেড়ে আমারই বাসায় যেতে ইচ্ছে করে? কিন্তু কি করব, আমরা তো নিরুপায়। আচ্ছা তুমি আজকে তাহলে চলে যাও, আরেকদিন তোমার সাথে কথা বলা হবে আমাদের।
ও বুঝছি, এখন তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ তাই না?
না না সোনা, তাড়ানো না, এটা যেহেতু আমার ছোট ভাই যেহেতু আমার সাথে আসছে, যদি দেখে নেয় তাহলে আব্বুকে সব গিয়ে বলে দেবে, তো এই জন্যই তোমাকে বললাম তুমি চলে যাও।
তোমাকে ছেড়ে না যেতে ইচ্ছে করে না।
আমার কি যেতে ইচ্ছে করে তোমায় ছাড়া?
তাহলে তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন? তোমার ছোট ভাই আছে তাতে কি হয়েছে, ও তো সম্পর্কে শালা, তাই না?
শালা হয় তা ঠিক আছে, যদি আব্বুকে নিয়ে বলে দেয় তাহলে তো আমাদের সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে।
আরে তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, ও তো ছোট মানুষ, ও কিছু বুঝবে?
ছোট মানুষ দেখে তো সত্যি কথা বলে দেবে।
ও কি বুঝতে পারে যে আমরা প্রেম করছি না গল্প করছি? হয়তো বা বলতে পারে যে হয়তো বা গল্প করছি এরকম কিছু। তুমি রাগ করো না, থাকো না।
আরেকদিন শোনা, আজকে যাও না।
ওই ডাকার সাথে আব্বুরও তো বিষয়টা জানাইতে হয় এক্ষুনি।
অনেক দুষ্টুমি করছো, এখন যাও, যদি দেরি হয় তা আব্বু বকবে।
বুঝছি, এখন তো আমাকে তোমার ভালো লাগতেছে না তো এই কথা।
না শোনা, এসব বলো না, ভালো লাগবে না কেন, তোমার জন্যই তো আমি। তাহলে
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি আসি। হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে যেহেতু চলে গেছে তাহলে দেখি ছোট ভাই কোথায়, আমিও চলে যাই বাসায়।
আব্বু
বাবা কই গেছিলা বাবা?
পার্কে গেছিলাম
পার্কে গেছিলা? পার্কে কি কি দেখলা বাবা?
আজকে। পার্কে আপু ছিল, আপুর সাথে একটা স্যামরা ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, কোথাকার ছেলেটা?
স্যামরা ছেলেটা হইলো ওই উত্তর পাড়ার শিমুল নামে একটা শিমুল।
কি শিমুল?
জি
এই ফকিনির পোলার সঙ্গে দেখা করতে গেছে?
জি, ওর সাথে না অনেক বড় একটা সম্পর্ক আছে,
কি সম্পর্ক আছে? তুমি বলো কি?
একসাথে জোরে জোরে করে বইছিল।
হ্যাঁ, তাহলে তুমি যাও একটু ফ্রেশ হও। হ্যাঁ যাও। কি ওই উত্তরপাড়ার শিমুল ফকিনির পোলা, ওই ফকিনির পোলার সাথে আমার মেয়ে প্রেম করে? হ্যাঁ আমি দেখতেছি, প্রেম করাবো, দেখতেছি আমি। কই শিমুল? শিমুল কই? বাড়িতে আছে না নাই শিমুল? ওই শিমুলের মা কই?
চৌধুরী সাহেব আপনি?
হ্যাঁ শোনো শিমুলের মা, তোমার পোলাকে সাবধান করে দিবা। তোমার পোলা আমার মাইয়ারে ভালোবাসে, আর কোনোদিন যেন আমি দেখি না তোমার পোলারে। যদি আর কোনোদিন আমি দেখি তাহলে তোমার পোলারে আমি তোমার কোল ছাড়া করব। তুমি এটা মনে রাখবা।
চৌধুরী সাহেব আপনি কি কইতাছেন আমি কিছু বুঝতাছি না তো।
তোমার পোলা যেদিন এই দুনিয়া থাকবে না সেদিন তুমি বুঝবা, আজকে বুঝবা না তুমি। তাই আমি সাবধান করে দিচ্ছি, আর কোনোদিন যেন তোমার পোলা আমার মেয়ের দিকে নজর না দেয়। তোমার পোলা আসলে সাবধান করে দিও, আর কোনোদিন যেন আমার মেয়ের দিকে নজর দেয় না। আর যদি দেওয়ার চেষ্টা করে তাহলে তোমার পোলাকে আমি এই দুনিয়াতে রাখবো না, আমি বলে চলে গেলাম।
আচ্ছা চৌধুরী সাহেব, আমার ছেলে আসলে আমি বলবো।
হ্যাঁ বলে দিও।
আচ্ছা ঠিক আছে।
ও মা, মা কই গেলা? খিদা লাগছে, খাইতে দাও।
খিদা লাগছে বাজান, তুই আইছ?
হ্যাঁ,
আচ্ছা বাজান, চৌধুরী সাহেব বাড়ির ভিতরে কি লিগা আইছে? দুনিয়ার কথা শুনাই গেল, কি লিগা বাজান এইসব কি শুনতাছি?
কি শুনছো তুমি? আর আমি তো কিছুই বুঝতেছি না। চৌধুরী সাহেব আমাকে বাড়িতে আইলো কেন? উনি কিছু বলে গেছে নাকি?
বলছে না আর মাইয়ার লাগে নাকি তুই বাজান সম্পর্ক করস, আমারে শুনলো দুনিয়ার কথা, তোরে মাইরা লাইবো। বাজান তুই আমার একটা পোলা বাজান, তুই যদি আমার আমার বুকের ধন আমি হারাইতে পারবো না বাজান। তুই এমন কোনো ভুল করিস না বাজান, জানি চৌধুরী সাহেব কোনো উল্টা পাল্টা ক্ষতি করে লাই।
মা তুমি যে কি বলো না, তুমি এত ভয় পাচ্ছ কেন?
না বাজান, আমার ভয় বাজান, তোর লই ভয়।
তুমি শুধু শুধু ভয় পাইতেছো, চৌধুরী সাহেব আমার কিচ্ছু করতে পারবো না।
না বাজান, যা শুনছি নেক্সট টাইমে জানি এসব না শুনি বাজান, এটা তোর কাছে বাজান আমার অনুরোধ, সাবধান।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, তুমি এটা নিয়ে কোনো ভাইবো না তো। আমার খিদা লাগছে, চলো তুমি আমার খাইতে দিবা, আসো।
পাখি দাঁড়াও,
জি আব্বু, আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি।
তুমি কই যাচ্ছ? বাইরে কোথায় যাবা? তোমার বাইরে যাওয়া যাবে না।
আমার একটা বান্ধবীর কাছে একটু দরকার ছিল তো।
রাখো তোমার বান্ধবী। শোনো, আমি সবকিছু জেনে গেছি, বুঝছো? তুমি ওই উত্তরপাড়ার শিমুলের সঙ্গে তুমি মেলামেশা করো, কখনো ফার্দার আর তুমি বাইরে যাবে না। আমি আজকেই ঘটক ডেকে আজকেই তোমার বিয়ে আমি ঠিক করব। আমার বন্ধুর পোলার সঙ্গে তোমার বিয়ে দেবো, ওই ফকিনির পোলার সঙ্গে তোমার বিয়ে দেবো না, বুঝতে পারছো? তুমি যাও, তোমার বাইরে যাওয়া হবে না, তুমি রুমে যাও, যাও তুমি রুমে যাও।
না আব্বু, আমি শিমুলকে ছাড়া আর অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
রাখো তোমার শিমুল, আমি যেটা বলছি সেটাই, তুমি যাও, তুমি রুমের ভিতরে যাও, তোমার বাইরে যাওয়া নিষেধ, তুমি বাইরে যেতে পারবে না, যাও।
তাহলে তুমিও তোমার একটা কথা শুনে রাখো, যেহেতু তুমি আমাকে তোমার বন্ধুর ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে, আমি যদি শিমুলকে না পাই তাহলে আমি আমার জীবনকে ধ্বংস করে দেব।
আচ্ছা আমি দেখতেছি, যাও তুমি রুমে যাও, তোমার বাইরে যাওয়া নিষেধ, তোমার বাইরে যাওয়া যাবে না।
এখন তুমি
শোনো, আমি যেটা বলছি সেটাই, যাও তুমি রুমের ভিতরে যাও, আমি যেটা বলেছি সেইটাই ঠিক, তুমি যাও, যাও তুমি রুমে যাও, কোনো কথা বলবে না, তুমি রুমে যাও। বেয়াদব মেয়ে।
বাবা এসব কি বলছে? তার বন্ধুর ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে? না, এ কোনো মতোই সম্ভব নয়। আমি শিমুলের কাছেই চলে যাব। একটা কিছু আমাকে করতেই হবে। এটা কি করে সম্ভব? ভালোবাসলাম একজনকে, মন দিলাম একজনকে, যাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি তাকে ছেড়ে কি করে অন্যকে আবার বিয়ে করব? না, এটা কোনো মতেই সম্ভব নয়। যে করে হোক আমরা আজকেই পালিয়ে যাব, এখানে আমি আর থাকবো না।
ও তুমি আসছো?
হ্যাঁ শোনো, আব্বু সব কিছু জেনে গেছে, তোমাদের বাড়িতে নাকি গিয়েছে। এখন আমি অত কিছু জানতে চাই না, তুমি আমাকে নিয়ে যে কোনো জায়গায় চলে যাও, সব আমরা পালিয়ে যাই।
আমি ঘর থেকে পালিয়ে এসেছি, আমার কোনো কিছুই প্রয়োজন নাই, শুধু তোমাকে প্রয়োজন।
তুমি একটা কথা বোঝার চেষ্টা করো, পালিয়ে গেলে তো অনেক সমস্যা, কারণ আমার মা, ওনাকে রেখে আমি কিভাবে পালিয়ে যাই বলো?
কেন উনি থাকবে, ওনাকে ছেড়ে তো আমরা চলে যাচ্ছি না। আমরা যে কোনো জায়গায় গিয়ে সীমিত হয়ে তারপর ওনাকেও নিয়ে চলে যাব আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, পালিয়ে গেলে কি কোনো কিছু সমস্যার সমাধান হয়?
তুমি একটা কিছু করো। আমি এত কিছু জানি না, তুমি আমাকে নিয়ে যাবে কিনা সেটা বলো। আমি ঘর ছেড়েছি, বাপ ভাই সব কিছু আমি ছেড়ে তোমার কাছে চলে এসেছি। এখন যদি তুমি আমাকে নিয়ে না যাও, আমি আমার নিজের জীবন ধ্বংস করে দেব।
না, ও কথা বলো না। তোমাকে ভালোবেসেছি, তোমাকে হারাতে চাই না।
তাহলে তুমি একটা কিছু করো, আমাকে নিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা।